তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়, কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়, কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়, কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। আকাশ নীলে মেঘে ঝিলে তোমার করুণা ছড়ানো, পুষ্প বনে মন কাননে তোমার মমতা মাখানো। আকাশ নীলে মেঘের ঝিলে তোমার করুণা ছড়ানো, পুষ্প বনে মন কাননে তোমার মমতা মাখানো। আকাশ নীলে মেঘের ঝিলে তোমার করুণা ছড়ানো, পুষ্প বনে মন কাননে তোমার মমতা মাখানো। কান্না হাসি দুঃখ বেদনা, কান্না হাসি দুঃখ বেদনা, সবই তোমার ইশারায়, সবই তোমার ইশারায়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়, কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়, কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। পাখি গানে হাওয়ার তানে তোমার মহিমা লুকানো, সাগর নদী ঝর্ণা ধারায় তোমার মাধুরী মেশানো। পাখি গানে হাওয়ার তানে তোমার মহিমা লুকানো, সাগর নদী ঝর্ণা ধারায় তোমার মাধুরী মেশানো। পাখি গানে হাওয়ার তানে তোমার মহিমা লুকানো, সাগর নদী ঝর্ণা ধারায় তোমার মাধুরী মেশানো। প্রেম প্রীতি ভালোবাসায়, প্রেম প্রীতি ভালোবাসায় পাই যে তোমার পরিচয়, পাই যে তোমার পরিচয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়। কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়। কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়। কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়। তারাদের মিছিলে আকাশটা দেখিলে তোমার কথা মনে হয়। কিচিমিচি রবে পাখি কলরবে তোমার কথা শুধু কয়।